হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও খুব ভালো আছি। বন্ধুরা, বলো তো এটা কিসের ক্ষেত? তোমরা কি কেউ জানো? ঠান্ডার দিনে তোমরা সবাই কি করছো? তোমাদের কি পিকনিক করা হয়ে গেছে? কে কে ঘুরতে গিয়েছো কমেন্টে জানাও। আর কেউ জেনে থাকলে আর এটা কিসের ক্ষেত আমাকে একটু জানাও তো, কমেন্ট করে জানাবে।
আর কেউ কি বলতে পারবে এটা কিসের ক্ষেত? যদি কেউ বলতে পারো অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু।
আমরা আজকে মাঠে একটু ঘুরতে গিয়েছিলাম, তাই তোমাদের দেখানোর জন্য একটু ভিডিও করেছি।
আশা করি সবার অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে।
শীতের দিনে দেখো আমাদের ক্ষেতটা শীতের দিনে কেমন ফুলে ভরে উঠে গিয়েছে,
পুরো মাঠটাই ফুলে ভরা, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। কেমন লাগলো বলবেন বন্ধুরা অবশ্যই।
বন্ধুরা, তোমাদের এদিকে কেমন ঠান্ডা পড়েছে? আর আমাদের এদিকে তো ঠান্ডায় পার হওয়াও যাচ্ছে না।
সত্যি এই সময়টা খুব ঠান্ডা, আর ঠান্ডার দিনে সবুজ সবুজ ক্ষেত, সবুজে ভরা ফুলে ভরা ক্ষেত দেখতে কেমন লাগছে একটু কমেন্টে জানাবে তো।
যদি তোমাদের এরকম ভিডিও দেখতে ভালো লাগে তাহলে পরে আমি আবার এরকম ভিডিও বানাবো।
আর হ্যাঁ বন্ধুরা, এটা কিসের ক্ষেত অবশ্যই কমেন্টে জানিও। আর দেখো পুরো মাঠটা হলুদ ফুলে ভরে গিয়েছে, খুব সুন্দর লাগছে তাই না বন্ধুরা? তোমরা কি এরকম ভিডিও আরও দেখতে চাও? তাহলে কমেন্টে জানিও। এরকম ভিডিও যদি দেখতে চাও আমি আবার পরে এরকম ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো। আমাদের এখানে অনেক সবজি চাষ হয়, তোমরা যদি দেখতে চাও আমি অবশ্যই তোমাদেরকে ভিডিও করে দেখাবো, কমেন্টে জানাবে কিন্তু।
বন্ধুরা, আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে? অবশ্যই।